নমস্কার বন্ধুরা, আপনাদেরকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আমি আজকে আপনাদেরকে একদম সিম্পল মশলা দিয়ে রান্না করে দেখাবো ফুলকপি দিয়ে রুই মাছের পাতলা ঝোল। মাছের ঝোল বানাতে যে যে জিনিসগুলো লাগবে সেইগুলি হলো, এখানে আমি কিছু রুই মাছ নিয়েছি, ফুলকপি নিয়েছি, একটা আলু হাফ সেদ্ধ করে রেখেছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, সর্ষের তেল, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, ফোড়নের জন্য কিছু গোটা গরম মশলা, লঙ্কা গুঁড়ো, টমেটো। প্রথমে আমি মাছেতে একটু নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম। আমি একটু সরষের তেল দিয়ে দেবো মাছগুলো ভাজার জন্য। গরম হয়ে গেছে, আমি মাছগুলো ভেজে নেবো। এরপর এরপর আমি মাছগুলোকে উল্টিয়ে নেবো একবার। তুলে নেবো। আমি এখানে একটু জল গরম করতে দিয়েছি, এর মধ্যে একটু লবণ দেবো, দিয়ে এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেবো। আমি এখানে ফুলকপিগুলো সেদ্ধ করবো না, আমি শুধু এই গরম জলে ধুয়ে নেবো। আমি এইভাবে ফুলকপিগুলো ভালো করে পরিষ্কার করে নেব। আমি এরপর ফুলকপিগুলো হালকা করে ভেজে নেব। আমি এইভাবে একটুকু নেড়ে চেড়ে ফুলকপিগুলো আমি ঢাকা দিয়ে দেবো। আমি এরপর ঢাকাটা খুলে ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এরপর এক একে করে তুলে নেবো। অল্প তেলের মধ্যে আলুগুলো একটুকু ভেজে নেবো হালকা করে। তেল দেবো। আমি দুটো ফোড়ন দিয়ে দিলাম, রসুন বাটাটা দিয়ে দিলাম, এরপর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম।
এরপর আমি আদা বাটাটা দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে বাটাটা দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। আমি এরপরে একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। এরপর আমি টমেটোগুলো দিলাম, আর আমি যেটা আলু ফুলকপি সব দিয়ে দিলাম। এরপর আমি আস্তে আস্তে এরপর নাড়বো, রেখে দেবো। আমি এরপর ঢাকাটা খুললাম। এই দেখুন বন্ধুরা, ফুলকপি আলু আমার খুব সুন্দর কষা হয়ে গেছে। এরপর আমি এটা জল দিয়ে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতো জল দেবেন। যদি পাতলা করেন, পাতলা ঝোল খেতে চান তাহলে বেশি জল দেবেন, যদি না খেতে চান তাহলে কম জল দেবেন। ফুলকপি আলু ঝোল ফুটে গেছে। আমি এরপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম সব। এরপরে একটু নেড়ে চেড়ে ভালো করে একটু ফুটিয়ে নেবো। ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল আমার রেডি। আমি এরপরে এটা একটা পাত্রে ঢেলে নেব।